আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন ইসরায়েলি সেনার স্বীকারোক্তি, ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়ে আমরা ঘুমাতে পারতাম না। আমাদের এখান থেকে বেরিয়ে যা চোর, তোর মুখোশ খুলে পড়েছে, ট্রাম্পের প্রতি মাদুরোর হুঁশিয়ারি বার্তা। কম্বোডিয়ায় অব্যাহত বোমা হামলা করছে থাইল্যান্ড। কাস্পিয়ান সাগরে রুশ তেল অবকাঠামোয় ফের হামলা ইউক্রেনের। ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। ইমরান খানের কারাবন্দী জীবন মানবাধিকার লঙ্ঘন করছে, জাতিসংঘের সতর্কবাণী। ট্রাম্পের বিরুদ্ধে ২০ অঙ্গরাজ্যে মামলা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
মার্কিন ইসরায়েলি সেনার স্বীকারোক্তি, ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়ে আমরা ঘুমাতে পারতাম না। দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে কাজ করেন এমন একজন মার্কিন সেনা ইসরায়েল বিরোধী হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র শক্তির ভয়াবহতার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়ে আমরা ঘুমাতে পারিনি। পার্স টুডে জানিয়েছে, মার্ক ওয়ার্নার নামের ওই মার্কিন সেনা ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধের বিষয়ে নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে আরও বলেছেন, ইরানি ক্ষেপণাস্ত্র সবার মধ্যে এমন আতঙ্ক তৈরি করেছিল যে কেউই ওই রাতগুলোতে ঘুমোতে পারছিল না। এই যুদ্ধের ভিন্নধর্মী অভিজ্ঞতা জানাতে গিয়ে তিনি বলেন, রাস্তাঘাট ছিল ফাঁকা, আশ্রয়কেন্দ্রগুলো ছিল লোকে লোকারণ্য আর অন্ধকার, আর চারপাশে ছিল বড় বিস্ফোরণের অবিরাম আতঙ্ক। মনে হচ্ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনো সিনেমার ভিতর আটকে আছি। ইহুদিবাদী গণমাধ্যম টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এই প্রতিবেদন থেকে এটা স্পষ্ট, যুদ্ধের সময় ইসরায়েলে এমন এক অবস্থা হয়েছিল যে সেখানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণ থেমে গিয়েছিল এবং মানুষকে দিনরাত কাটাতে হয়েছে সংকীর্ণ ও আলো বাতাসবিহীন নিরাপদ কক্ষগুলোয়। গত ২৩ বছরে বহুবার ইসরায়েলের সামরিক সংঘর্ষের সময় উপস্থিত থাকা মার্ক ওয়ার্নার বলেন, এই যুদ্ধ ছিল সম্পূর্ণ ভিন্ন। সমস্ত ইসরায়েল কার্যত বন্ধ হয়ে গিয়েছিল, রাস্তাঘাট ফাঁকা, স্কুল ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, মানুষ হয় নিজেদের ঘরে আটকে ছিল নতুবা মেট্রো স্টেশন ও ভূগর্ভস্থ পার্কিংয়ে আশ্রয় নিয়েছিল। ইরানি ক্ষেপণাস্ত্রের মানসিক প্রভাব বর্ণনা করে তিনি বলেন, ক্ষেপণাস্ত্রগুলো বেশিরভাগই রাতে ছোড়া হতো, যাতে কেউ ঘুমোতে না পারে। বারবার আমাদের আশ্রয়কেন্দ্রে দৌড়াতে হয়েছে, ১২ দিনের পরেও ঠিকমতো ঘুম আসত না। তিনি আরও জানান, আশ্রয়কেন্দ্রে থাকা মানুষদের ওপর অন্ধকার, ভারী বাতাস এবং যে কোনো মুহূর্তে সরাসরি আঘাতের আতঙ্ক ছায়া ফেলেছিল। তিনি আরও জানান, মনে হচ্ছিল যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনো সিনেমায় আছি, যেন সমুদ্রের গভীরে একটি সাবমেরিন যার ওপর শত্রুর বোমা বৃষ্টি হচ্ছে। মার্ক ওয়ার্নার আশা প্রকাশ করেন যেন আমেরিকানদের যেন কখনও ইসরায়েলিদের মতো এমন যুদ্ধ নিজেদের দেশে অনুভব করতে না হয়। আমাদের এখান থেকে বেরিয়ে যা চোর, তোর মুখোশ খুলে পড়েছে, ট্রাম্পের প্রতি মাদুরোর হুঁশিয়ারি বার্তা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার দেশের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল সম্পদ দখলের কাজে মাদক পাচারের অভিযোগকে অজুহাত হিসাবে ব্যবহার করায় মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র নিন্দা জানিয়েছেন। ভেনেজুয়েলার প্রধান নির্বাহীর শুক্রবারের এই মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার একটি তেল ট্যাঙ্কার আটকের ঘোষণা দেওয়ার কয়েকদিন পর এসেছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে বক্তব্য রাখার সময় ট্রাম্প বলেছিলেন, আমরা ভেনেজুয়েলার উপকূলে একটি ট্যাঙ্কার আটক করেছি, বিশাল ট্যাঙ্কার, খুব বড়, আসলে তা সর্বকালের বৃহত্তম। তেল ট্যাঙ্কারটি খুব শীঘ্রই স্থলভাগে নোঙর করবে বলে ট্রাম্প আশা প্রকাশ করেন। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে মাদুরো বলেছেন, মুখোশ পড়ে গেছে। তিনি জোর দিয়েছেন যে ক্যারিবীয় অঞ্চলে সাম্প্রতিক মার্কিন পদক্ষেপগুলোর পিছনের আসল উদ্দেশ্য হল ভেনেজুয়েলার তেল। বিষয়টি মাদক পাচার নয়, এটি সেই তেল যেটা তারা চুরি করতে চায়। তিনি আরও বলেন যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো ভেনেজুয়েলার অপরিশোধিত তেল, পিচ ও গ্যাসের মজুদের পিছনেই লেগেই ছিল। সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে তিনি বলেন, চোর এখান থেকে চলে যাও। মাদুরো ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও প্রাকৃতিক সম্পদ রক্ষার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি ভেনেজুয়েলার জনগণের প্রতিরোধের প্রশংসা করেছেন এবং তাদেরকে সাহসী, উদ্ভাবনী ও অগ্রণী বলে মন্তব্য করেছেন। ভেনেজুয়েলা কখনও সমর্পণ করবে না, তিনি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। মাদুরো বলেছেন, তেলের জন্য যুদ্ধ নয়, রক্তপাত নয়। কারাকাস সরকার তার দেশের তেল ট্যাঙ্কার আটকের মার্কিন পদক্ষেপকে আন্তর্জাতিক দস্যুবৃত্তি বলে তীব্র নিন্দা জানিয়েছে। এর আগে গত মাসে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, মার্কিন সরকার মাদক চোরাচালানের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে যে সামরিক তৎপরতা শুরু করেছে ভেনেজুয়েলার কাছে ও ক্যারিবীয় অঞ্চলে, তার আসল লক্ষ্য হল ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদ দখল করা, মাদক নিয়ন্ত্রণ নয়। কম্বোডিয়ায় অব্যাহত বোমা হামলা করছে থাইল্যান্ড। থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবন্ধে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই দাবির কয়েক ঘণ্টা পরও থাইল্যান্ড কম্বোডিয়ায় বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে। শনিবার ১৩ই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, থাই সামরিক বাহিনী দুটি F-16 যুদ্ধবিমান ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে ৭টি বোমা নিক্ষেপ করেছে। মন্ত্রণালয় আরও জানায়, থাই বাহিনী এখনও বোমাবর্ষণ বন্ধ করেনি এবং এখনও হামলা চালিয়ে যাচ্ছে। এই অব্যাহত বোমাবর্ষণের অভিযোগ আসে এমন সময় যখন প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার বলেন যে থাইল্যান্ড ও কম্বোডিয়া সব ধরনের গোলাগুলি বন্ধ করতে সম্মত হয়েছে। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, আজ সকালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চানবিরাকুল এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে আমার খুব ভালো আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, তারা আজ সন্ধে থেকেই সব ধরনের গোলাগুলি বন্ধ করতে সম্মত হয়েছে এবং আমার তাদের এবং মালয়েশিয়ার মহান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় করা মূল শান্তি চুক্তিতে ফিরে যেতে রাজি হয়েছে। কাস্পিয়ান সাগরে রুশ তেল অবকাঠামোয় ফের হামলা ইউক্রেনের। ড্রোন দিয়ে কাস্পিয়ান সাগরে অবস্থিত রাশিয়ার দুটি তেল অবকাঠামোয় হামলা চালিয়েছে ইউক্রেন। শুক্রবার ১২ই ডিসেম্বর ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস এসবিইউ এর এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। সূত্রটি জানায়, এসবিইউ এর ড্রোন রাশিয়ার লুকঅয়েলের মালিকানাধীন ফিলানোভস্কি ও করচাগিন তেল অবকাঠামোয় আঘাত হানে। ফিলানোভস্কি রিগ রাশিয়ার সবচেয়ে বড় কাস্পিয়ান তেল ক্ষেত্রের একটা অংশ। চলতি সপ্তাহের শুরুতেও এটি হামলার লক্ষ্যবস্তু ছিল। যুদ্ধ শুরুর পর এটি ছিল এ ধরনের প্রথম হামলা যখন ইউক্রেন রাশিয়ার তেল ও গ্যাস উৎপাদন ব্যাহত করার অভিযান জোরদার করেছে।
প্রাথমিক তথ্য অনুযায়ী, সবশেষ ড্রোন হামলায় উভয় প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উৎপাদন স্থগিত করা হয়েছে। ইউক্রেন কোথা থেকে এই হামলা চালিয়েছে তা স্পষ্ট নয়। কাস্পিয়ান সাগর ইউক্রেনের নিকটতম সীমান্ত থেকে ৭০০ কিলোমিটারেরও বেশি দূরে, ৪৩৫ মাইল। এবছর ইউক্রেন রাশিয়ার তেল স্থাপনাগুলিতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে, যার উদ্দেশ্য মস্কোর যুদ্ধ অর্থায়নের ক্ষমতা দুর্বল করা। এই হামলাগুলি বিশেষভাবে তেল শোধনাগারগুলিকে লক্ষ্য করে চালানো হয়েছে, যেগুলি অনেকই রাশিয়ার ইউরোপীয় অংশে অবস্থিত। গত মাসে ইউক্রেন তার অভিযান বিস্তৃত করে কৃষ্ণ সাগর দিয়ে রুশ তেল পরিবহনকারী অনিয়ন্ত্রিত ট্যাঙ্কারগুলিকে লক্ষ্যবস্তু করেছে। গত 2 সপ্তাহে এ ধরনের তিনটি জাহাজ ইউক্রেনীয় সামুদ্রিক ড্রোন হামলার শিকার হয়েছে। ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন সেনাবাহিনীর হামলা। ভারত মহাসাগরে চীন থেকে ইরানগামী একটি মালবাহী জাহাজে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। গত নভেম্বর মাসে এই অভিযান চালানো হয় বলে শুক্রবার মার্কিন সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের একটি প্রতিবেদনে জানানো হয়। নাম প্রকাশ না করার শর্তে মার্কিন অধিকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কা থেকে কয়েকশো মাইল দূর থেকে জাহাজটি জব্দ করে মার্কিন সেনাবাহিনী। কয়েক বছরের মধ্যে সমুদ্রে ইরানগামী কার্গো জাহাজ জব্দের এমন ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, গত নভেম্বরে এই অভিযান পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূল থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার কয়েক সপ্তাহ আগে। জাহাজটিতে প্রচলিত সমরাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও উপকরণের চালান ছিল। অভিযানে মার্কিন সেনাবাহিনী সেই সামগ্রী সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। ইন্দো প্যাসিফিক কমান্ড তাৎক্ষণিকভাবে এই প্রতিবেদন নিশ্চিত করেনি। তবে এক অধিকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, জব্দকৃত সামগ্রী ইরানের প্রচলিত সমরাস্ত্র নির্মাণে ব্যবহারযোগ্য হতে পারে। এই সামগ্রী বিভিন্ন সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহার করা সম্ভব। সূত্রগুলি সংবাদমাধ্যমটিকে জানিয়েছেন, বিশেষ ওই অভিযানের পর জাহাজটি পুনরায় গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। এ ব্যাপারে জানতে চীন এবং ইরানের সঙ্গে যোগাযোগ করেছিল ওয়াল স্ট্রিট জার্নাল, কিন্তু দুদেশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। ইমরান খানের কারাবন্দী জীবন মানবাধিকার লঙ্ঘন করছে, জাতিসংঘের সতর্কবাণী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই নেতা ইমরান খানের কারাবন্দী থাকা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞ সতর্ক করেন যে ইমরানকে একাকী কারাদণ্ড এবং কঠোর সীমাবদ্ধতার মধ্যে রাখা হচ্ছে, যা অমানবিক এবং মর্যাদাহীন। এই পরিস্থিতি পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। জাতিসংঘের বিশেষ প্রতিবেদক অ্যালিস জিল এডওয়ার্ডস শুক্রবার জানান, ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ এবং অভিযোগের প্রেক্ষিতে তাকে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে অমানবিক পরিস্থিতিতে রাখা হচ্ছে। তার আইনজীবী দল গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘের প্রতিবেদকের কাছে অভিযোগ করেছিল যে ইমরান এবং তার স্ত্রীকে কারাগারে নির্যাতন করা হচ্ছে। এই অভিযোগের প্রেক্ষিতে প্রতিবেদক সতর্ক করেন যে এটি আন্তর্জাতিক মানবাধিকারের মান অনুযায়ী গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, ইমরান খান 2023-এর 26শে সেপ্টেম্বর একটি দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর আদিয়ালা জেলে স্থানান্তরিত হন। সেখানে তাকে প্রায় 23 ঘণ্টা একাকী কক্ষে রাখা হতো। তার কক্ষে সারাক্ষণ ক্যামেরা নজরদারি চলছে এবং বাইরের জগতের সঙ্গে যোগাযোগ অত্যন্ত সীমিত। এডওয়ার্ডস বলেন, ইমরান খানের একাকী কারাদণ্ড অবিলম্বে তুলে নেওয়া উচিত। পাকিস্তান কর্তৃপক্ষকে আন্তর্জাতিক মান অনুযায়ী তার কারাবন্দির পরিস্থিতি উন্নত করতে হবে।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সহায়ক রানা এহসান আফজাল এই অভিযোগ অগ্রাহ্য করে বলেন, ইমরানকে কারাগারের নিয়ম ও জেলের নিয়ম অনুসারে রাখা হচ্ছে। তিনি আরও জানান, ইমরানের সন্তানরা তার সঙ্গে দেখা করতে পারছে এবং ফোনে যোগাযোগ করতে কোনো বাধা নেই। আফজাল বলেন, বি শ্রেণীর বন্দী হিসেবে তার অধিকারের চেয়েও বেশি সুবিধা রয়েছে, যেমন ব্যায়ামের সুযোগ, ভালো খাবার এবং পর্যাপ্ত স্থান। ইমরানের সমর্থকরা অভিযোগ করেছেন, তাকে আইনজীবী এবং পরিবারের সঙ্গে দেখা করতে বাধা দেওয়া হচ্ছে। এর ফলে জেলের বাইরে বা কাছাকাছি বহু প্রতিবাদ, মানববন্ধন এবং বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ইমরান 2023-এর অগাস্ট থেকে কারাগারে রয়েছেন এবং 190 পাউন্ড মূল্যের দুর্নীতি মামলায় সাজায় রয়েছেন। এছাড়াও 2023-এর 9 মের বিক্ষোভের কারণে সন্ত্রাসবাদ আইনের অধীনে তার বিরুদ্ধে বিচারাধীন মামলা রয়েছে। এদিকে ইমরান খানের সাবেক স্ত্রী জেমিমা গোল্ডস্মিথ এক্স প্ল্যাটফর্মে অভিযোগ করেছেন, ইমরানের জেল জীবন, একাকী কারাদণ্ড এবং সন্তানের যোগাযোগ সম্পর্কিত পোস্টগুলো অ্যালগোরিদমের মাধ্যমে সীমিত করা হচ্ছে। তিনি উল্লেখ করেছেন, পাকিস্তান কর্তৃপক্ষ ইমরানের সমালোচনাকে অনলাইনে চাপা দেওয়ার প্রাথমিকতা দিয়েছে আর এক্স তা অনুসরণ করছে। ট্রাম্পের বিরুদ্ধে 20 অঙ্গরাজ্যে মামলা। দক্ষিণ বিদেশি কর্মীদের যুক্তরাষ্ট্রে আনা সংক্রান্ত ভিসা প্রকল্প H-1B ভিসার ফি অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধির পদক্ষেপে চ্যালেঞ্জ জানিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছেন 20 অঙ্গরাজ্যের প্রধান আইনকর্তা বা অ্যাটর্নি জেনারেল। মামলার প্রধান বাদী ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল রব বন্টা এবং ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল জয় ক্যাম্পবেল। দুই অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেলের সঙ্গে যুক্ত হয়েছেন Arizona, Colorado, Connecticut, Delaware, Hawaii, Illinois, Maryland, Michigan, Minnesota, Nevada, North Carolina, New Jersey, New York, Oregon, Rhode Island, Vermont, Washington ও উইসকনসিনের অ্যাটর্নি জেনারেলরা। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যকে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনৈতিক কেন্দ্র দাবি করে অভিযোগপত্রে আরও বলা হয়েছে, ক্যালিফোর্নিয়াকে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে জানে যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা দক্ষ জনশক্তি আমাদের অর্থনীতির অগ্রসর হওয়ার জন্য কতখানি প্রয়োজন। H-1B একটি বিশেষ ভিসা প্রকল্প, যার আওতায় মার্কিন কোম্পানিগুলি তাৎক্ষণিকভাবে দক্ষ বিদেশি কর্মীদের নিয়োগ করে থাকে। 2004 সাল থেকে শুরু হওয়া এই প্রকল্প বা প্রজেক্টের আওতায় প্রতি বছর 85,000 বিদেশি কর্মীকে যুক্তরাষ্ট্রে প্রবেশ এবং কাজ করার অনুমতি দেওয়া হয়।